নমস্কার। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটার আয়োজন করতে চলেছে তাদের নাট্যমেলা 2025। এই আয়োজনে এটি তাদের চতুর্থ বর্ষ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নানান নাট্যদল তো তাদের স্বল্পদৈর্ঘ্যের নাটক নিয়ে এই আসরে সমবেত হবেনই, এমনকি সুদূর মুম্বাই থেকেও নাট্যদল আসবেন তাদের নাটক নিয়ে। মেলাটি সমর্পণ করা হয়েছে দুই দিকপাল মানুষকে ও তাঁদেরই নামের উপরে ভিত্তি করে নামকরণ করা হয়েছে স্মরণে মননে সলিল চৌধুরী ও মনোজ মিত্র। দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে এই মেলা। প্রথম পর্যায়ে আগামী 25, 26 ও 27শে ফেব্রুয়ারি ও দ্বিতীয় পর্যায়ে আগামী 4 থেকে 7ই মার্চ। প্রথম পর্যায়ে থাকছে 9টি নাটক ও দ্বিতীয় পর্যায়ে থাকছে 12টি নাটক। উভয় পর্যায়েরই নাটকগুলি মঞ্চস্থ হবে কালীঘাট অবস্থিত মুক্তাঙ্গন রঙ্গালয়ে। প্রথম পর্যায়ের প্রথম দিন অর্থাৎ 25শে ফেব্রুয়ারি বিকেল 5টায় বিভিন্ন ক্ষেত্রে বিদগ্ধ ব্যক্তিত্বদের উপস্থিতিতে এই নাট্যমেলার উদ্বোধন অনুষ্ঠিত হবে। আমরা নাট্যদল রং ও মুখ আমরাও থাকব, তবে আমরা থাকব দ্বিতীয় পর্যায়ের একেবারে শেষ নিবেদনে, আমাদের সাম্প্রতিকতম প্রযোজনা বিনষ্টি নিয়ে। একটা কথা বলি, একটা নাট্যদল হিসেবে আমরা মনে করি সুভাষগ্রাম আবির্ভাবের এই আয়োজন নাটকের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে এক অনন্য এবং নিঃসন্দেহে প্রশংসাযোগ্য কাজ। এহেন পদক্ষেপ নাট্যকর্মী এবং নাট্যমোদী প্রত্যেকেই সর্বৈব সহযোগিতা থাকা উচিত বলেই আমরা মনে করি। সর্বসাধারণের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আসুন, নাটক দেখুন, নাটকের ভালো লাগা মন্দ লাগা সেসব নিয়ে আলোচনা করুন, পাঁচজনকে সে কথা বলুন। নাটক দীর্ঘজীবী হোক। ধন্যবাদ।